পুরুষ গাছ।
পুরুষ গাছ।
জি স্যার।
তিনজন একমত?
না না না, পুরুষও না স্ত্রীও না, এটা হচ্ছে স্ত্রীও না।
এটা পুরুষও না স্ত্রীও না, তাহলে এটা কি উভয়লিঙ্গ? আচ্ছা দর্শক, আমাদের সাথে রয়েছে বিভিন্ন এটিআই থেকে আগত ইন্টার্নি প্রশিক্ষণার্থীবৃন্দ। আমরা তাদেরকে একটি পেঁপে গাছকে দেখাচ্ছি। তারা বলতে চাচ্ছে যে কেউ বলছে পুরুষ গাছ, কেউ বলছে স্ত্রী গাছ, কেউ বলছে উভয়লিঙ্গ গাছ। আসলে এই পেঁপে গাছটা কি গাছ আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, প্রথমেই বলে রাখি, পেঁপে গাছ পাঁচ প্রকারের। প্রথম হচ্ছে স্ত্রী গাছ। স্ত্রী গাছ আপনারা কিভাবে চিনবেন? স্ত্রী গাছের পেঁপে গাছ থেকে বের হবে, গাছ থেকে বের হবে, পেঁপে শেপের পেঁপে ধরবে, এটা হচ্ছে স্ত্রী গাছ। দুই নাম্বার আসি উভয়লিঙ্গ গাছ। আপনারা কিভাবে চিনবেন? উভয়লিঙ্গ গাছের পেঁপেও গাছ থেকে বের হবে, কিন্তু লাউয়ের মতো লম্বা হবে। তিন নাম্বার হচ্ছে স্ত্রী পুংকেশর। স্ত্রী পুংকেশর গাছ, এই এটা হচ্ছে স্ত্রী পুংকেশর গাছ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে সরা দিয়ে সরার মধ্যে পেঁপে ধরেছে, এটা হচ্ছে স্ত্রী পুংকেশর। এই স্ত্রী পুংকেশর গাছের পেঁপেটা একটু বেটে সাইজের হবে, কিন্তু পুং স্ত্রী কেশর গাছের পেঁপেও এরকম ছড়া দিয়ে লম্বা আকৃতির পেঁপে ধরবে, ওটা হলো পুং স্ত্রী কেশর। আর এটা হচ্ছে স্ত্রী পুংকেশর। আরেকটা রয়েছে পুরুষ গাছ, যেটাতে কখনোই কোনো পেঁপে ধরবে না। আপনাদেরকে যে অনেকে বলে পুরুষ গাছে পেঁপে ধরানোর পদ্ধতি ইউটিউবে ফেসবুকে দেখেছেন, এগুলো সব ভুল পদ্ধতি। পুরুষ গাছে কখনোই পেঁপে ধরবে না। এখন পেঁপে কোনটাতে ধরে? স্ত্রী পুংকেশর গাছে বা পুং স্ত্রী কেশর গাছে প্রথম দিকে এরকম কোনো ফল আসে না, এই যে এরকম ছড়া দিয়ে দিয়ে ফুল হয়। তখনই কেবলমাত্র তুমি যদি একই সাথে এই যে এখানে ভি শেপে যদি সাথে সাথে কেটে সাথে সাথে আবার বেঁধে দিতে পারো, দুইটা বাঁশ দিয়ে একসাথে বেঁধে দিতে পারো, তাইলে তোমার এই যে শুধু ফুল হয়, ফুলের থেকে আবার ফল হবে। আরেকটা পদ্ধতি রয়েছে, এই যে দেখছেন গাছের এই যে গোড়া, গোড়া থেকে এক ফিট উপরে এখান দিয়ে ছুরি ঢুকিয়ে ফেলে দিতে হবে এবং এখান দিয়েও ছুরি ঢুকিয়ে ফেলে দিতে হবে। প্রয়োজন একটা বাঁশের কাইম ঢুকিয়ে দিতে হবে। তাইলে কি হবে, এটার জাইলেম ফ্লোয়েমটা বাধাগ্রস্ত হবে। তখন কি হবে, এই যে ফুল থেকে ফলে পরিণত হবে এই ফুল। দর্শক, আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি পেঁপে গাছ পাঁচ প্রকারের। আপনারাও জেনে নিলেন পেঁপে গাছ পাঁচ প্রকারের এবং পাঁচ প্রকারের পেঁপে গাছের বৈশিষ্ট্য। দর্শক, কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলে পেঁপে চাষের সর্বাধুনিক কৌশল বিষয়ক ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সেখানে পেঁপে গাছের রোগ, পোকা মাকড় দমনের সকল ভিডিও রয়েছে, আপনারা দেখলে উপকৃত হবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষয় ফেসবুক পেজ, কৃষিকণ্ঠ টিকটক আইডি, স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডিগুলো ফলো দিয়ে এবং কৃষিতে বিষয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন তথ্য প্রযুক্তিগুলো জেনে আপনারা ফল ফসল চাষাবাদ করলে লাভবান হবেন। আল্লাহ হাফেজ।